আর মাত্র কয়েকদিন পর তোমাদের এসএসসির রেজাল্ট প্রকাশ করবে। এক্ষেত্রে একটা প্রশ্ন আমার কাছে অনেকেই করো যে এসএসসির রেজাল্ট এবছরের যে রেজাল্টটা সেটা কি গত বছর থেকেও কি ভালো হবে, অর্থাৎ 2023-এর থেকে কি ভালো হবে? আমার প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ হবে, তবে কতটা ভালো সেটা নিয়ে একটু সংশয় রয়েছে। এখানে অনেকগুলো পয়েন্ট অফ ভিউ রয়েছে, যেমন সামগ্রিক পাশের হার, জিপিএ কত পাবো তোমরা, বা তোমাদের এখানে বলে যে ফেল কেমন করবে, ছেলেরা কেমন মেয়েরা কেমন পাশ করবে, তারপর হচ্ছে গিয়ে যে ওভারঅল অনেক কিছুই রয়েছে। বাট আমরা আজকে একটু 2023-এর রেজাল্ট নিয়ে কথা বলি, সাথে তোমাদের রেজাল্ট একটা কম্পেয়ার করবো হালকা পাতলা, যেটা আমরা ধারণা করতে পারছি। কোনো কিছু কিন্তু চূড়ান্ত না, এই বিষয়গুলো শিক্ষা মন্ত্রণালয়ের সিক্রেট, তো শিক্ষা মন্ত্রণালয় তারা আমাদেরকে বলবে না। বাট আমরা যেহেতু তোমাদের পরীক্ষা নিয়ে বিগত অনেকগুলো দিন কাজ করে এসেছি, তো সেই জায়গা থেকে আমরা যে ইনফরমেশনগুলো পেয়েছি সেই বিষয়গুলো নিয়েই মূলত আলোচনা। তো এখানে আমরা প্রথমত একটা কম্পেয়ার করি, সেটা হচ্ছে 2023-এর সিলেবাস পরীক্ষা হয়েছে, যার নাম হয়েছে সংক্ষিপ্ত সিলেবাস, বাট তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হয় নাই। এই জায়গা থেকে তোমরা 2024-এর শিক্ষার্থীর কিন্তু অনেক ডাউনে আছো, কারণ তোমরা অনেক কম সময় পেয়েছো বা তোমরা সময় বেশি পাইলেও পুরো বই পড়তে হয়েছে, তার মানে তোমরা ছিল প্রেশারে। 2023-এ শিক্ষার্থীরা অনেক অ্যাডভান্টেজে ছিল, সুবিধায় ছিল, তাদের অত প্রেশার ছিল না, কারণ তাদের একটা শর্ট সিলেবাস ছিল। ধরো না তুমি বাংলায় সবগুলো অধ্যায় পড়ছো, কিন্তু তাদের বাংলায় মাত্র গুনে গুনে বেছে বেছে অধ্যায়গুলো দেওয়া হয়েছে, সেগুলো থেকেই প্রশ্ন এসেছে, সেগুলোই তারা পড়েছে। তো এই জায়গায় তোমরা কষ্ট কম করেছো, তারা কষ্ট একটু তোমরা বেশি করেছো, তারা একটু কম করেছে। তো এই একটা অ্যাডভান্টেজ তোমরা পাচ্ছ না, তারা পেয়েছে। তো এই জায়গায় একটা জিনিস ধারণা করা যায় যে তোমাদের পরীক্ষা প্রেশার যেহেতু বেশি গেছে, তোমাদের রেজাল্টও কিন্তু একটু বেশি খারাপ হতে পারে। কিন্তু আমরা যখন শিক্ষকদের সাথে কথা বলছিলাম যে স্যার গণিতের কয়েকজন শিক্ষকের সাথে কথা বলছিলাম যে গত বছরও খাতা দেখেছেন, এবছরও খাতা দেখেছেন, কোন পরীক্ষার খাতাগুলো সবচেয়ে বেশি এনজয় করেছেন এবং সবচেয়ে বেশি শিক্ষার্থীরা ভালো ফলাফল করেছে কোন পরীক্ষার খাতায়, তো এখানে শিক্ষকদের মতামত হচ্ছে এই বছরের খাতাগুলো অনেক ভালো ফলাফল করেছে। কেননা তার কথা হচ্ছে যে গত বছর সুযোগ সুবিধা দিলেও অনেক শিক্ষার্থী সেটা কাজে লাগাতে পারেনি। সো যারা কাজে লাগাতে পারেনি তারা এবারে পুরো বইও দিলেও কাজে লাগাতে পারবে না। বাট এবছর অনেক হার্ডওয়ার্কিং করছে, সবাই পড়াশোনার প্রতি একটু বেশি মনোযোগী ছিল, তো সেই জন্য আমরা দেখছি এবছরের পরীক্ষার খাতার মান গত বছরের থেকেও ভালো। এবং গত কয়েক বছর করোনা ছিল, যার কারণে পোলাপান পড়াশোনার প্রতি অত আগ্রহী ছিল না, বাট এবছরের ব্যাচটা ছিল 2024-এর এসএসসি ব্যাচ অনেক সিরিয়াস ছিল। দেন আমরা কথা বলছিলাম যে এখানে পাশের হার নিয়ে কথা বলি। গত বছর পাশের হার ছিল কত তোমরা জানো? গত বছর পাশের হার ছিল, আমি যদি বলি 80% ছিল পাশের হার। তো তোমরা জানো যে তার আগের বছর অর্থাৎ 2022 সালে পাশের হার ছিল কিন্তু 87%, অর্থাৎ গত বছর কিন্তু প্রায় কমেছে 7%। এখন এই বছরে কি পাশের হার কমবে? প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, পাশের হার কমতেই পারে।
বাড়তেও পারে, কমতেও পারে। ওভারঅল 80% হয়তো কাছাকাছি থাকবে, হয় কমলে 1-2 কমবে, বাড়লে 1-2 বাড়বে, আহামরি অনেক বড় একটা ডিস্টেন্স হবে না 80% থেকে। সেই বিষয়টা মাথায় রেখো। কেন বলছি কথাটা? কারণ দেখো, গত বছর পরীক্ষা দিয়েছে 20 লাখ, এবারও তোমরা 20 লাখ স্টুডেন্ট এক্সাম দিয়েছো। গত বছর পাশ করছে 16 লাখ, এবারও ধারণা করা যাচ্ছে যে 16 লাখের কাছাকাছি পাশ করবে। তো এই লাখটা যখন তোমার কমপ্লিট করে তখন শতাংশটা ওরকমেরই থাকে, বাট রেজাল্ট অনেক কিছু ঘুরে দিতে পারে। তবে আমি দোয়া করি যেন অন্ততপক্ষে পাশের আর জন্য গত বছরের থেকে না কমে, অন্ততপক্ষে বাড়ে, তাহলে বেশি শিক্ষার্থী পাশ করলে এটা তো অনেকটা দারুণ সুখবর হবে, তাই না? জিপিএ 5 পেয়েছে গত বছর, জিপিএ 5 পেয়েছে 1,83,000 শিক্ষার্থী, 1,83,000, যেটা তার আগের বছর 2022-এ ছিল 2,69,000। তো এই 2,69,000 শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছে, এটা কিন্তু আমি বলে রাখি তখন শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে, 3 ঘন্টা পরীক্ষা নয়, পরীক্ষা হয়েছে 1 ঘন্টার, তারপরে কোনো বিষয়ে 1.5 ঘন্টা পরীক্ষা হয়েছে, 30 নাম্বার এক্সাম হয়েছে, তোমাদের এক্সাম হয়েছে 12 নাম্বারে। তো এই যে অ্যাডভান্টেজগুলো পাইছে, যার কারণে মূলত জিপিএ 5 ওই সময় অনেক বেশি পাইছে, ওইটার সাথে তোমাদের তুলনা হয় না। যেমন গত বছর কিন্তু সেই 2,69,000 কি কিন্তু সরাসরি নেমে এসে দাঁড়াইছে 1,83,000-এ, প্রায় 90,000 শিক্ষার্থী কিন্তু জিপিএ 5 পায় নাই। তো এই জায়গায় এবছরও কিন্তু তাই হবে, এবছর জিপিএ 5-এ একটা আমূল পরিবর্তন হইতে পারে, সেটা 1,50,000 এসে দাঁড়াতে পারে বা 40-এ আসতে পারে। কারণ জিপিএ 5টা কম পাবে কেন? দেখো, তোমার যদি শর্ট সিলেবাস দেয় তখন তোমার প্রিপারেশনটা ওই কেন্দ্রিক হয়, খুব কম সময় পরে তুমি অনেক ভালো ফলাফল করতে পারো। কিন্তু যেহেতু পুরো বই পড়তে হয়, সো তোমাকে পুরো বইয়ে টাইম দিতে হবে, তো লেখার পরিমাণ বেশি, পড়ার পরিমাণ বেশি, যার কারণে রেজাল্ট একটু খারাপ হইতেই পারে। সো আরও অনেক কিছুই রয়েছে, বাট একটা কথা বলবো যে রেজাল্ট তোমরা একদম খারাপ করবে না, অনেক ভালো লিখেছো। আমরা যে পরীক্ষার খাতাগুলো দেখছিলাম বা শিক্ষকদের সাথে আলোচনা করছিলাম, সব শিক্ষকই বলছে না একদম যে খারাপ লিখেছে তা না। তবে দেখো, খারাপ শিক্ষার্থী সব জায়গায় থাকে, এখন কোন শিক্ষকের খাতা কেমন কি দেখেছে সব শিক্ষকের সাথে কথা বলা ইম্পসিবল। বাট ওভারঅল তোমরা পরীক্ষা ভালো দিয়েছো, এটা শিওর থাকো, এবং রেজাল্টও তোমাদের ভালো হবে। এবার কোন বোর্ড ফার্স্ট হয়, কোন বোর্ড সেকেন্ড হয়, সে বিষয়গুলো তো সামনে দেখা যাবে। তবে কয়েকটা বোর্ডের আকার ইঙ্গিত আমি এখনই পাচ্ছি, বাট বলতে পারছি না জাস্ট প্রুভের জন্য। কারণ আমরা যখন রেজাল্টের অ্যানালিসিস করছিলাম, এমসিকিউগুলো নিয়ে সলিউশন করছিলাম, তখন কয়েকটা বোর্ডের শিক্ষার্থীদের বেশি হতাশা দেখতে পেয়েছি আমরা। এই হচ্ছে আপাতত আপডেট। যদি নতুন কিছু আসে আমরা তোমাদেরকে জানাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।